আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি না কয়েকদিন আগে একটা হচ্ছে মানে মাছ রান্না দেখেছিলাম। এটা হচ্ছে নাকি বিক্রমপুর, মুন্সিগঞ্জ এইসবের মানে এইসব এলাকার লোকজন হচ্ছে বেশি খায় এই মাছটা। মাছটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করে। এটার নাম হচ্ছে পানি খোলা মাছ। আমার কাছে না রেসিপিটা দেখে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল যে না মাছটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো সেই জন্য হচ্ছে আমি ওই ভিডিওটা যেভাবে দেখেছি তো আমি সেটাই করার চেষ্টা করেছি। তো এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। আচ্ছা, একদমই হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছে। আল্লাহ, পড়ে গেছে। এরপরে হচ্ছে দিয়ে দেবো এটা একটু সরিয়ে নিই। তো এরপর হচ্ছে দিয়ে দেবো কাঁচামরিচ। আর এইটার মধ্যে মানে এই রেসিপিটা হচ্ছে মানে মাছটা হচ্ছে রান্না করে শুধুমাত্র কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। অনেকে দেখলাম যে পেঁয়াজটা হচ্ছে এভাবে মানে কেটেও নেয়, আবার অনেকে হচ্ছে দেখা যায় যে পেঁয়াজটা পেস্টও করে নেয়, বেটে নেয়, বা মরিচ পেঁয়াজ একসাথে হচ্ছে বেটে নেয়। কিন্তু আমি একটু ছেঁচে নিচ্ছি। তো পেঁয়াজটা হচ্ছে আমি হালকা ছেঁচে নিয়েছি, অনেক বেশি না, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করব আর কি। হচ্ছে 3 পিস মাছ দিয়ে হচ্ছে ট্রাই করছি, যেহেতু আমরা মানুষ তিনজন এই জন্য। আর বেশি দিয়ে ট্রাই করার পর যদি খেতে ভালো না লাগে তাহলে আমার খবর আছে আর কি। এটার মধ্যে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু এই মাছে হচ্ছে লবণ দেওয়া ছিল তো অল্প পরিমাণেই দিলাম। আর হাত দিয়ে হচ্ছে মেখে নিচ্ছি। তেল, মরিচ এবং হচ্ছে লবণ সব কিছু হচ্ছে একসাথে হাত দিয়ে এভাবে করে মেখে তারপর হচ্ছে পানি দিয়ে হচ্ছে রান্নাটা চড়িয়ে দেব। একদমই ঝটপট, মানে দেখেই হচ্ছে আমার খুব ভালো লাগছে যে এত সহজ রান্না। আর আমার কাছে বাংলাদেশে যে মানে আমাদের জাজিরাতে আর কি, সম্ভবত শরীয়তপুরে এই মাছটা হচ্ছে একটা মাছ হচ্ছে রান্না করতো, সেটা হচ্ছে যে শুধু লবণ আর পানি দিয়ে। তো ওইটা খেতে তো অনেক মজা লাগতো। তো সেটার মধ্যে পেঁয়াজ দিত না বা অন্য কিছু দিত না, শুধুমাত্র মনে হয় পানি আর লবণ ছিল। তো জাল দেওয়া মাছ বলতাম আমরা, মানে এটা হচ্ছে আগের দিনের মানুষ বেশি খেত। আমার দাদি হচ্ছে করতো, নানুরা হচ্ছে করতো। তো এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন একবার খেয়েছি, কিন্তু এই রেসিপিটা দেখার পর আমার কাছে মনে হলো যে না, এইটা আমার ট্রাই করতে হবে। মনে হচ্ছে যে না, এটা অনেক মজা হবে। মশলাটা আমার হাতে লেগেছিল, ওইটাই হচ্ছে দিয়ে দিয়েছি। আর দেখলাম যেটা, সেটা হচ্ছে যে এই রান্নাতে হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি দেয়। বেশি দেওয়ার পরে হচ্ছে আস্তে আস্তে জাল করতে করতে হচ্ছে পানিটা কমায়।
মাছ প্রায় রান্না করা হয়ে গিয়েছে, পানিটা হচ্ছে কমিয়ে ফেলেছি একদমই। একটু মাছটা খেয়ে দেখি কেমন লাগে। আর ইলিশ মাছে বরাবরই অনেক বেশি কাটা, তো কতগুলো কাটা, একটুখানি মাছ। মাছটা খেতে না অসাধারণ, সেই জাল দেওয়া মাছের মতো কিছুটা আর কি।